আজকের এই আরাফাত উপস্থিত আমার সহকর্মী এবং সংগ্রামী ভাই ও বোনেরা, কমলাপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে এসেছি খেলা দেখবার জন্য, সাথে সাথে ভোটের প্রচারণার জন্য এসেছি, কারণ সামনে ভোট। এখন ভোট কেন্দ্রিকই এই খেলাধুলাগুলো হচ্ছে। স্বাস্থ্যই সকল সুখের মূল, আমরা ছোটবেলায় পড়ে এসেছি বিজ্ঞান বইতে। এই খেলাধুলা থাকলে ছেলেপেলেরা এদিক ওদিক মন দেবে না এবং তারা খেলাধুলার সাথে মিশে থাকবে এবং মাদক থেকে দূরে থাকবে। এই জন্যে আমি রিপনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে সে এই ছোট্ট সোনামণিদের নিয়ে যে খেলার আয়োজন করেছে। আমি কমলাপুরের বউ, আমি অনেকবার কমলাপুরে আসি, সবার সাথে হয়তো দেখা হয় না, সময় সময় আসি, এরকমও পরিবেশে আমার সাথে দেখা হয়নি, অনেকের সাথে আজকেই প্রথম হয়তো দেখা হলো। আপনারা সবাই ভালো থাকবেন। এই খেলার পূর্ণতা আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালোভাবে খেলা করুক, সুন্দরভাবে খেলাটি শেষ হোক এবং আপনারা সবাই মেহেদী রুমিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই কথা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানিত সুধী দর্শক,
যারা অতিথিবৃন্দ আছে তারা সমাজে বক্তব্য দিচ্ছে।
আজ কমলাপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত শহীদ কোকো টুর্নামেন্টের এই উদ্বোধনী খেলার আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, ম্যাডাম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের প্রিয় ভাবি, আমাদের রুমি ভাইয়ের সহধর্মিণী অধ্যাপিকা সৈয়দা ফাইমা বানু এবং তার কনিষ্ঠ সন্তান আমাদের ফায়েজ রুমি, এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের প্রিয় নেতা দলের সাধারণ সম্পাদক আনিসুজ্জামান স্বপন এবং আমাদের দলের সাংগঠনিক সম্পাদক মমিনুর রহমান মমিন, আমাদের এখানে Kushtia থেকে আগত আমাদের মেহেদী ভাইয়ের সফর সঙ্গী এবং এখানে দুইজন প্রাক্তন হাসেম এবং কালাম কমিশনার, আমাদের এই সঙ্গে এই যুব সংঘের আমাদের প্রাক্তন সাধারণ সম্পাদক জামাল, আমাদের সাথে আগত আমাদের খোকসা ইউনিয়নের সাবেক সম্মানিত নেতা কাউসার আলম সৌদ, আমাদের সাথে আগত শামীম, আমার ছেলে সাইম এবং আরো যারা এই ডায়াসে আমাদের কৃষক দলের অঙ্গ সংগঠন কৃষক দলের জাহাঙ্গীর আলম, আমাদের কমলাপুরের আমাদের টুটুল হাসেম কমিশনার এবং আমাদের এই সালাম, আমাদের জামালের বড় ভাই এবং অন্যান্য আরো কমলাপুরের সম্মানিত নেতৃবর্গ, আমাদের দলের নেতৃবর্গ এবং আজকে এই অনুষ্ঠানের যিনি রূপকার আমাদের অত্যন্ত কাছের স্নেহের রিপন, আমাদের রিপন হোসেন ঢাকায় থাকেন, কিন্তু তিনি এখানে এসে মানুষের মাঝে কিছু সমাজসেবামূলক কাজের উদ্যোগী হয়ে বিভিন্ন রকম আচার অনুষ্ঠান করেন। সেই কারণে আমরা আমাদের সকলের পক্ষ থেকে স্নেহের দৃষ্টিকোণে তাকে ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে আরাফাত রহমান কোকোর সিটি টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের যার নাম দিয়ে এই খেলাটা, তিনি আমাদের মরহুম প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট, সফল প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র। তিনি আজ যদি বেঁচে থাকতেন, আওয়ামী অত্যাচারের শিকার, অনেক অত্যাচার সহ্য করে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তার মৃত্যু হয়েছে। তিনি যদি আজ বেঁচে থাকতেন, তিনি তারেক জিয়া আগামী দিনের যে অহংকার, তার ছোট ভাই আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান, বাংলাদেশের মানুষ যেভাবে আজকে তাদের পরিবারের নেতৃত্বে ম্যাডাম খালেদা জিয়া, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, তিনি বেঁচে থাকলে কোকোর এই তিনজনের নেতৃত্বে সারা বাংলাদেশ আজ পরিচালিত হচ্ছে হতো। আমরা মহান রাব্বুল আলমের কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তার কবর আযাব মাফ করে বেহেশতে নসিব করুক, সবাই বলি আমিন।
আমি আর কথা বাড়াবো না, যেহেতু খেলার সময় হয়ে গেছে। আমাদের প্রিয় নেতা তিনি বক্তব্য রাখবেন, উদ্বোধন করবেন। আমাদের ভাবি আছে, এক কথা বলবে। আমি বিনয়ের সাথে কমলাপুরবাসীর কাছে আমাদের প্রিয় নেতা, তার মাতৃভূমি কমলাপুর, তার জন্মভূমি কমলাপুর, তিনি বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, তিনি Kushtia জেলার নেতৃত্ব দিয়েছেন, পার্লামেন্টে তিনি নেতৃত্ব দিয়েছেন, প্রণোন্নত হিসাব সম্পর্কিত সংসদীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান ছিলেন, অনেক সম্মানিত পদ, এই পদের অধিকারী হয়ে Kushtia পরিচালনা করেছেন, বাংলাদেশে পরিচালনা করেছেন। বাড়ি কোথায়? কমলাপুর। আজ কমলাপুর বাসীর কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই যে আজকে আমাদের পার্লামেন্ট নির্বাচন দ্বার প্রান্তে, নির্বাচনের চুলচেরা বিশ্লেষণ করে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া তাকে মনোনয়ন দান করেছেন। দলের পার্লামেন্ট থেকে পার্লামেন্টারি বোর্ড, স্থায়ী কমিটি চুলচেরা বিশ্লেষণ করে শত বাধাকে উপেক্ষা করে তার কর্মের প্রতি শ্রদ্ধা রেখে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এই সুযোগ সবাই গ্রহণ করবে। আমাদের যারা বিএনপির সমর্থিত নেতাকর্মী আছে, মা বোনরা আছে, বিশেষ করে এই কমলাপুরের মাটিতে যে কয়টি সেন্টার আছে, কমলাপুরবাসীর কাছে, মা বোনদের কাছে, ভাইদের কাছে, মুরব্বীদের কাছে, যুবকদের কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই, কমলাপুর হবে সারা কুমারখালী খোকসার মধ্যে আলাদা যে কটি সেন্টার আছে, সেই সেন্টারে অন্য কোন প্রার্থীর বাক্সে ভোট যাবে না। ভোট পড়বে শুধু ধানের শীষে, ভোট পড়বে শুধু মেহেদী রুমির। সেটা প্রমাণ করে দেন কমলাপুরবাসী। এই নিবেদনটুকু করেই আগামী দিনের আমরা মহান রাব্বুল আলমের কাছে প্রার্থনা করি, হে রাব্বুল আলামিন, তোমার দয়া, রহমত এবং সাহায্য না থাকলে তিনি মনোনয়ন পেতেন না। তার যার শেষ ভালো তার সব ভালো। দ্বার প্রান্তের নির্বাচন, আগামী পার্লামেন্ট নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ অথবা 7 তারিখ, যে কোনো দিনে একটা নির্বাচন হবে। সেই নির্বাচন একদম দ্বার প্রান্তে। সেই কারণে আপনাদের কাছে অনুরোধ যে দ্বার প্রান্তের নির্বাচনকে সামনে নিয়ে আপনারা যেভাবে হোক স্বতঃস্ফূর্তভাবে কমলাপুরের ভাই মা বোনরা, এই উপজেলায় যতটি গ্রাম আছে সেই গ্রামের ভোট চাওয়ার প্রথম দায়িত্ব হচ্ছে কমলাপুরবাসীরা মা বোন সহ খোকসার বিভিন্ন জায়গায় বেরিয়ে যাবে যে আমার মাতৃভূমির, আমার কমলাপুরের সন্তানের জন্য ভোট চেতে এসেছি।
এইরকম একটা ভূমিকা নিয়ে কমলাপুরবাসী যাবে বলে আমার আত্মবিশ্বাস। এই আহ্বানটুকু রেখে আগামী দিনের যে নির্বাচন হবে সেই নির্বাচনে কুমারখালী খোকসার বিপুল পরিমাণ ভোটে তিনি জয়যুক্ত হবেন এবং আশাবাদী এই যে উনি নির্বাচিত হলে, দল সরকার গঠন করলে, তাহলে বিএনপি যদি সরকার গঠন করে, আল্লাহ রহমত থাকলে সৈয়দ মেহেদী আহমেদ আপনাদের সন্তান মন্ত্রী হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে এই খেলার সাফল্য কামনা করে, আমরা রিপনের সাফল্য কামনা করি, সে আরো আরো গতিবান হয়ে অর্থনৈতিক তার জীবনে আরো সাফল্য হোক, আরো বড় বড় খেলার আয়োজন করুক, এই কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।